মহামারীর পরে আসবে জালাজিল ভূমিকম্পের বছরগুলো মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন কথা সত্য সত্য না মিথ্যা মিথ্যা তার মানে একটা হারিস পেলাম নবীজি বলেছেন কে আমাদের আগে আগে কি হবে ভূমিকম্পের বছর গুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে একটা হারিস মাথায় না দুই নম্বর নবীজি বলছেন কে আমাদের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নাম্বার আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছি না আজকে দুই নাম্বার হচ্ছে ইয়ে এটাও অন্য লেকচারে শুনে নিন তিন নম্বর ঈসা আলী হিসালামের আগমন চার নাম্বার দাববাতুল আদ জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নাম্বার ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নাম্বার দুখান ধোঁয়া ধোঁয়া দিয়ে পৃথিবী ছেয়ে যাবে সাত নাম্বার আট নাম্বার নয় নাম্বার এইগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি ধস যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের পূর্ব পূর্ব দিক দিক একদম সব পশ্চিম মানে পুরো সাবকনিক সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাত আর আবিয়া মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবার দরজা বন্ধ হয়ে যাবে তবা করে লাভ এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়াতগুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন দ্য জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না ঠিক আছে তো সলফেস তারা বলছেন যে দাজ্জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এও ব্যাখ্যা হতে পারে যে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেস তারা একদম খোলা তরবারি হাতে দাঁড়ায় আছে ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেরে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে আল্লাপাক তো তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোনাফেক টাইপের যত মানুষ আছে সব দৌড় দিয়ে দার্জালের দলে যোগ দিবে তার মানে ওই সময় ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল আলী হাসাল্লাম বলছেন আবু হর আল্লাহ থেকে বলছেন তিনি বলছেন যে ল্যাচাকুমসা কেয়ামত ততদিন পর্যন্ত হবে না এই হারিস দুটো একটু মনোযোগ দিয়ে শোনেন ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী যারা এবং বেশি বেশি ভূমিকম্পনা হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময়ে সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একবার তাহলে এগুলো মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণন সম্পৃক্ত এবং জামান সময়টাও সম্পৃক্ত তো নবী বলছেন যে অতাকসুরা জালাজিল বেশি বেশি ভূমিকম্প হবে ও অত কর আবার জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হারিসা আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরও বলছেন ওয়ুজ হেয়ার অল ফিতান এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবীরা বলছেন যে মোমাইল হারাজ ইয়া রসুল্লাহ হারাজটা কি ইয়া তিনি বলছেন আল কাতল আল কাতল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধন বাড়তে থাকবে ফিদু ধন উপচে পড়বে এখানেও পেলাম যে ভূমিকম্প কে আমাদের অন্যতম কি আলামত আরেকটা হারিস নবীজি বলছেন আর দুটো হাদিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হারিসটা আসছে ইবনে মাজায় এটার হাদিস নাম্বার চার হাজার বিশ নাম্বার হাদিস নবীজি বলছেন যে লাইয়া লা ইয়শ নাস মিনুম মেথি আমার উম্মতের ভালো করে শোনো যুবকরা ভালো করে শোনো আমার উম্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার উম্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে ওই হো সেম্যু নেহা স্মিহা কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেয়া শুরু করো বুঝতে পারলাম এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই ইয়াবা হ্যাঁ কত নাম বের হয়েছে এটা আরো নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদক দ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র তোমার ব্লুটুথ ইয়ারফোন দিয়ে বুঝতে পারো না মনে হয় এইভাবে শব্দ কিভাবে হাদিসের মধ্যে নবীজি এভাবে শব্দ প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামানার সাথে সম্পর্কিত ওয়াল মুগান্নিয়াত ওয়াল মুগান্নিয়াত মানে হচ্ছে ওই গায়িকা নৃত্য কি এবং তারা গায়িকা নৃত্যকিদেরকে নিয়ে সময় কাটাবে আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবেন কিভাবে ইখসিফুল্লাহ বিহিমুল আরদ নাউযু বিল্লাহ আল্লাহ পাক ওই মানুষগুলোকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে কি কি পাপের কারণে মাদকদ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তাগফিরুল্লাহ দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মানে হচ্ছে নর্তকী গায়িকাদেরকে নাচানো আল্লাহ পাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহভূমি ধসিয়ে দিবেন আর শাস্তি আছে আল্লাহ রবাহ আলমিন ওই মানুষগুলোকে বানর আর সর বানিয়ে দিবে এগুলো কি মিথ্যা না সত্য সদাক আল্লাহুল আজিম ও সদাক রসুল হিল করিম আল্লাহ পাক সত্য বলেছেন তা রসুল সত্য বলেছেন